সহকারী পুলিশ সুপার মাহমুদুল হক মজুমদার।
সুধীমণ্ডলী, পুলিশ একাডেমি প্রশিক্ষণের অন্যতম অংশ হর্স রাইডিং, যা বাড়িয়ে তুলছে সকল প্রশিক্ষণার্থীর আত্মবিশ্বাস।
পরিদর্শক, প্রিন্সিপাল, বাংলাদেশ পুলিশ একাডেমি, সামরিক ও বেসামরিক প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ,
চতুর্থ কন্টিনজেন্ট।
এগিয়ে আসছে পতাকাবাহী দল। নেতৃত্বে রয়েছেন শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপার এম সায়েলি।
শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপার শফিকুল ইসলামের নেতৃত্বে এগিয়ে আসছে তৃতীয় কন্টিনজেন্ট। মিরপুর, ঢাকা থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন।
তার বর্ণাঢ্য সামরিক জীবনে তিনি আর্টিলারি রেজিমেন্টের কমান্ডিং অফিসার, দুটি আর্টিলারি ব্রিগেডের কমান্ডার, সশস্ত্র বাহিনী বিভাগের চিফ অফ স্টাফ অফিসার, সেনা সদর দপ্তরের কর্মকর্তা উদ্যমে মানুষ ও দেশের সেবায় নিরন্তর কাজ করে যাচ্ছে।
আধুনিক উন্নত
অমল সবুজের বুকে খচিত হয়েছে যে লাল সূর্য, বৃক্ষ বনান্তে উড়েছে যে পতাকা, তার মহিমা এক যুগান্তকারী মাইলফলক স্থাপন করেছে, উন্মোচন করেছে অমিত সম্ভাবনা।
প্রদানের মাধ্যমে জনগণের ভালোবাসা ও আস্থা অর্জন করবেন, এটাই আমার বিশ্বাস। আমি আপনাদের সততা, কর্মদক্ষতা ও পেশাদারিত্বের প্রতিফলন দেখতে চাই। প্রিয় প্রশিক্ষণবৃন্দ, মহান স্বাধীনতা যুদ্ধ, জাতিসংঘের শান্তিরক্ষা মিশন, জনমানুষের নিরাপত্তা, কোভিড-19 মোকাবেলায় আইনের শাসন প্রতিষ্ঠায় পুলিশের অনেক অবদান রয়েছে। আপনারা জনগণের বন্ধু, অপরাধীদের শত্রু। অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার, মানবাধিকার প্রতিষ্ঠায় কর্মবীর হিসাবে নিজেকে গড়ে তুলবেন, এটাই আজ প্রতিজ্ঞা করুন। মানুষকে ভিন্নভাবে না দেখে আইনের দৃষ্টিতে সকলকেই সমান, এই সত্যটি সর্বদা ধারণ করবেন, লালন করবেন এবং চর্চা করবেন।
ধর্ম, বর্ণ, লিঙ্গভেদে এদেশের সাধারণ মানুষকে ভিন্নভাবে না দেখে আইনের দৃষ্টিতে সকলকে সমান, এই সত্যটি সর্বদা ধারণ করবেন, লালন করবেন এবং চর্চা করবেন। ব্যাচের সকল শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপারকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।